আসসালামু আলাইকুম দর্শক, আসলে দিন যেভাবে এগাচ্ছে, প্রযুক্তিগতভাবে যেভাবে আসলে এগোচ্ছে day by day, artificial intelligence যেভাবে আসলো এবং আমাদের কাজকে যত ইজি করে ফেলেছে, মিডজার্নি যেরকম আমাদের কাজে ইজি করে ফেলেছে, এরকমই কিন্তু টুলসেও কিন্তু এখন বৈপ্লবিক পরিবর্তন করেছে। প্রত্যেকটা ইন্ডাস্ট্রি কিন্তু এখন যুগের সাথে তাল মিলিয়ে নিজেদেরকে ডেভেলপ করেছে। এখন কিন্তু আর আগের ওই দিন নেই যে আসলে আপনি এখনো ম্যানুয়ালি স্ক্রুড্রাইভার দিয়ে আসলে একটা প্রোডাক্টের স্ক্রু খুলবেন বা লাগাবেন বা স্ক্রু ড্রাইভিং করবেন। এরই ধারাবাহিকতা কিন্তু টোটাল টুলসও এগিয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে টোটাল টুলসের অন্যতম একটি ইনোভেশন বলতে পারেন, ফোর ভোল্টের স্ক্রুড্রাইভার সেট। এটিতে মূলত আসলে আপনি বাসা বাড়িতে এই সাধারণত যে কাজে লাগে আপনার হচ্ছে যে সামান্য পরিসরে স্ক্রু খোলা, লাগানো এবং বিভিন্ন রকমের ড্রিলিং এর পাশাপাশি যদি আপনি স্ক্রু ড্রাইভিং এর কাজ করেন, মানে হচ্ছে পিসি বা হচ্ছে বাড়িতে হোম অ্যাপ্লায়েন্সে যে ইলেকট্রিক জিনিসপত্র আছে, এগুলো কিন্তু আপনি এটা দিয়ে করতে পারবেন। দেখেন এখানে কিন্তু দেখেন যে একদম size S L A three থেকে শুরু করে সিক্স পর্যন্ত এবং P S O one two three এরকম করে করে সাইজ দেওয়া আছে। এবং স্টার ফিলিপস বা হচ্ছে আপনার কি বলে এটারে মাইনাস প্লাস বা স্টার সব ধরনেরই কিন্তু স্ক্রু হেড দেওয়া আছে। এবং সেই সাথে এখানে দেখেন, এখানে কিন্তু আপনার হেক্সাগোনাল মানে হেক্স কি টক্স কি লাগে এরকম একটা জায়গার যে আপনার স্ক্রুগুলো আছে এটা কিন্তু খুলতে পারবেন। এক কথায় এটি একটি অসাধারণ প্রোডাক্ট যেটি মাত্র ফোর ভোল্ট দিয়ে কাভার করেছে টোটাল টুলস। এবং এখানে কিন্তু একটি সুন্দর একটি মানে রাখার মতো একটা আসলে বক্স করে দিয়েছে। আর এখানে যদি আপনি দেখেন, এখানে আপনার আট আট ষোলো সতেরো আঠারো উনিশ এবং বিশটি প্রোডাক্টের সমন্বয়ে কিন্তু একটি কম্বো প্যাক করেছে। এখানে আপনাদেরকে যদি দেখাই আসলে যে এটা কিভাবে কাজ করে, দেখুন যে এখানে একটা তীর চিহ্ন দেওয়া আছে, এটা যদি আপনি এখানে চাপ দেন তাহলে স্ক্রু লেগে যাবে, ডান দিকে ঘুরছে। এবং এখানে যদি দেখেন এটা বাইরের দিকে, মানে একটা স্ক্রুর কথা চিন্তা করলে এটা যদি নিচের দিকে দেন তার মানে স্ক্রুটা ভেতরে ঢুকে ঢুকাই দেবে, এবং এটা যদি দেন তাহলে এটা বাইরের দিকে দেবে। এবং সুন্দর একটা সুইচ আছে। এবং অনেক সময় যে বাসা বাড়িতে অন্ধকারের ভেতরে কাজ করতে হয় সেক্ষেত্রে কিন্তু লাইটও আছে, একদম বিল্ড কোয়ালিটি হাই। এবং সেই সাথে কিন্তু আরেকটি অন্যতম সুবিধা আছে যে আপনার গান মোডে ভালো লাগছে না, আপনার অন্য একটা মোডে ব্যবহার করতে পারবেন। কিন্তু দেখুন এখানে একটু চাপ দেবেন, দিয়ে আস্তে করে চাপ দেবেন, দিয়ে এই যে ঘুরায় নিলেন, দেখেন এটি কিন্তু এখন লম্বা লম্বা এটা মোট ধারণ করেছে এবং এখানে কিন্তু আপনি কাজ করতে পারতেছেন, ডানে বামে ডানে বামে কাজ করতে পারবেন। এবং যদি আমি একটা ই লাগাই দিই এখানে, দেখেন এদের হেড লাগায় এটা ডানে বামে আপনি হচ্ছে যে স্ক্রু কিন্তু আমি ড্রাইভিং করতে পারতেছি, লাগানো খোলা সব কিছু করতে পারবেন। তো দর্শক, এটা আমি যদি আপনাদেরকে বলি যে আপনি যদি একের ভেতরে সব চান, মানে বাসা বাড়িতে যত ধরনের আপনার স্ক্রু খোলা লাগানো বা এই করা হয় বা হোম অ্যাপ্লায়েন্সে লাগে, এরকম একটা ফুলফিল কম্বো প্যাক হচ্ছে যে আপনার ফোর বোল্টের স্ক্রুড্রাইভার সেট। যদি আপনাদের প্রোডাক্টটি সম্পর্কে কোনো তথ্য জানার দরকার পড়ে এবং কোনো ইনফরমেশন জানার দরকার হয় তাহলে কমেন্ট সেকশনে জানাবেন বা মেসেজে জানাবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে WhatsApp করে জানাবেন। ধন্যবাদ।